ছেলে মেয়ে কখন বড় হয়ে যায় মা বাবা বুঝতে পারে না। মা বাবার কাছে সবসময় সন্তানেরা ছোটই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে। আমরা মা বাবারা সবসময় সন্তানরে বলি এটা করবা না, ওটা করবা না, এটা তোমরা পারবা না, তোমরা এখনো ছোট। আসলে ছেলে মেয়ে সবসময় চায় ওদের মতো করে ওরা বড় হয়ে যাইতে। আমরা সবসময় যতই না করি যে তোমরা পারবা না, করতে পারবা না তোমরা, আমরা আসলে বুঝতে চেষ্টা করি না আমাদের সন্তানগুলা বড় হয়ে গেছে।
এই যে
রাত্রেবেলা বন্ধুদেরকে নিয়ে বারবিকিউ পার্টি করলো, যে আমরা না করলেও ওরা শুনে নেই, ওদের ইচ্ছা মতো ওরা যে মুরগি কিনলো, বাজার করলো, একা একা সব কিছু করলো, শুধু মাছটা অন্য মানুষ দিয়ে কাটাইয়া নিছে, কিন্তু ওরা একা একাই বড় হয়ে গেল। আমরা যতই বলি যে ওরা ছোট পারবে না, কিন্তু ওদের চেষ্টায় ওরা ঠিকই পারছে। আর এই যে কথা বলতে বলতে আমাদের গ্যাস আজকে খুবই কম, তাই ভাবতেছি আজকে কাঁচা কাঁচা মাছ রান্না করব। এই কাঁচা মাছ কে খেয়েছেন কমেন্টে জানাবেন। তবে আমাকে গ্যাসের সিলিন্ডারও কিনা দিতেছে না, কারেন্টের চুলা কিনা দিতেছে না। যতই বলতেছি কারেন্টের চুলা কিনতে, বলে কারেন্টের চুলা কিনবে না। আচ্ছা, কারেন্টের চুলা রান্না করলে কি হয় আমি তো জানি না, আমাকে কমেন্টে একটু সবাই জানাবেন। সব আপুরে দেখি কারেন্টের চুলা এখন রান্না করে, তবে আমাকে কিনে দিতেছে না। কারেন্টের চুলা বেলে অনেক সমস্যা হয়। সিলিন্ডার গ্যাস রাখার মতো আমার রান্নাঘরে জায়গা নাই, এই কারণে সিলিন্ডার গ্যাস কিনতেছি না। কিন্তু কারেন্টের চুলা তো সবখানে রেখে দেওয়া যায়। আমাকে একটা কারেন্টের চুলা কিনে দেওয়ার জন্য অনেক বলতেছি, কিনতেছে না।
তবে
আমিও ভাবি যে কারেন্টের চুলা না কিনে দিলে আমিও রান্না করব না, যেরকম আছে ওই রকমই একদম খাওয়াবো। আচ্ছা, এখানে মাছগুলো মশলাটা কষাই আমি মাছগুলো দিয়ে দিছি, ওই ভিডিওটুক কেটে গেছে। আর এই যে দেখেন কাঁচা মাছ কে খেয়েছেন কমেন্টে জানাবেন। আমি আজকে সবাইকে কাঁচা মাছ দিয়ে ভাত খাওয়াবো। এই মাছগুলো চুলার উপরে রেখে আমি দুই ঘন্টা ঘুমাইছি। ঘুম দুই ঘন্টা ঘুম থেকে ওঠার পরে আমার মাছটা এই পর্যন্ত হয়েছে। আজকে আমি ছোট্ট একটু ভিডিও করলাম, কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।